হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা অপরচুনিটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে একটা online প্রোগ্রাম বা online কোর্স। তো যারা যারা english এ দক্ষতা অর্জন করতে চাচ্ছেন এই লকডাউনের সময়, তাদের জন্য এটা খুবই একটা ভালো একটা অপরচুনিটি। আমি আরেকটু বেশি করে বলবো, কারণ এই অপরচুনিটি বা এই অনলাইন কোর্সটা সরাসরি প্রোভাইড করা হচ্ছে আমেরিকান অ্যাম্বাসির আন্ডারে। তো american embassy এবার যারা যারা যাদের হচ্ছে নেটিভ ভাষা অর্থাৎ মাতৃভাষা english নয়, তাদের english এ দক্ষতা অর্জনের জন্য একটা প্রোগ্রাম চালু করেছে। তো এই প্রোগ্রামের আন্ডারে দুইটা সেক্টরে english এ তারা হচ্ছে দক্ষতা অর্জনের জন্য তারা কোর্সের আয়োজন করেছে। তো একটা কোর্স হচ্ছে English for business and inter entrepreneurship, আর একটা হচ্ছে english ফর মিডিয়া লিটারেসি। তো অলরেডি কোর্সটা স্টার্ট হয়ে গেছে, আর লাস্ট ডেট হচ্ছে রেজিস্ট্রেশনের বা এনরোলমেন্টের লাস্ট ডেট হচ্ছে বারোই মার্চ। আর একটা ক্ষেত্রে যেটা হচ্ছে English for business and entrepreneurship, এর ক্ষেত্রে এনরোলমেন্টের ডেট হচ্ছে বারোই মার্চ দুই হাজার একুশ, আর হচ্ছে যেটা মিডিয়া লিটারেসি এটা হচ্ছে উনিশ মার্চ। তো একটাতে যেটা English for business and entrepreneurship, এটা আবার কোর্সের শেষ করার লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশ মার্চ, আর যেটা হচ্ছে মিডিয়া লিটারেসি এটার হচ্ছে লাস্ট ডেট হচ্ছে উনত্রিশ মার্চ। আপনি ইচ্ছে করলে দুইটাই দুইটা কোর্সে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটা খুব একটা খুব একটা কোনো রিকোয়ারমেন্ট নাই, যে কেউ এখানে অ্যাপ্লাই করতে পারে। আপনাকে শুধু মনে রাখতে হবে যে আপনাকে এই ছাব্বিশ মার্চ এবং উনত্রিশ মার্চের আগেই কোর্সটা কমপ্লিট করতে হবে। এবং এটা হচ্ছে সেলফ পেসড হচ্ছে কোর্স টাইপ, কারণ জিনিসটা আপনি কি বলবো, আপনি নিজের তরফ থেকে আপনাকে কোর্সগুলো করতে হবে। সকল ভিডিও এবং সকল যে প্রয়োজনীয় তথ্য তারা হচ্ছে প্রোভাইড করেছে। আপনাকে শুধুমাত্র ইনরো এই যে এখানে এনরোলমেন্ট আছে, আপনাকে এনরোলমেন্টে ক্লিক করতে হবে, আপনাকে তথ্য দিয়ে আপনাকে ক্লাসগুলো শুরু করতে হবে। এবং লাস্টে যেটা সেভেন্টি পার্সেন্ট মার্কস নিয়ে যে যিনি এখানে কোয়ালিফাই করবেন তাকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হবে। এবং এটা একটা বড় সুযোগ যে আপনি american embassy থেকে সরাসরি একটা অনলাইন কোর্সে অ্যাটেন্ড করতে পারছেন, প্লাস আপনি english এর দক্ষতা অর্জনের জন্য বড় একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। আর এটা খুবই টোটালি ফ্রি। আর আমি বলবো যে যেহেতু লকডাউন আপনার ঘরে বসে আছেন, তো সেহেতু আমি আপনাদেরকে সরাসরি আমি খুবই হাইলি হাইলি রেকমেন্ড করবো যে কোর্সটাতে কোর্সটাতে অ্যাপ্লাই করার জন্য এবং কোর্সটা কন্টিনিউ করার জন্য। কারণ এরকম সুযোগ আসলে খুব কী বলবো যে প্রচুর আসে, কিন্তু যেহেতু এই সময়টাতে আপনি বসে আছেন, সেহেতু এই সময়টাকে কাজে লাগার জন্য এটা বড় একটা সুযোগ সুযোগই আমি বলবো। তো আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব এইখানে অ্যাপ্লাই করার জন্য। আমি ডিসক্রিপশনের বক্সটা মানে সরি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দুইটাতে একটু ঘেটে ঘুটে দেখবেন, যেটাতে ইচ্ছা হয় আপনারা চেষ্টা করবেন অ্যাপ্লাই করার জন্য। যদি মনে হয় যে না আমি দুইটাতে অ্যাপ্লাই করব, অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল। আর দুইটার জন্য আপনাদেরকে অল the best. এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন।